Hits that seam, gentle comeback, enough.
এক যুগ পর বাংলাদেশ ক্রিকেটের এক রেকর্ড ভেঙে ইতিহাস গড়ল মুস্তাফিজুর রহমান। কেরিয়ার সেরা বোলিংয়ের রেকর্ড বুকে মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম দুই ম্যাচেই হারের লজ্জায় ডুবেছে বাংলাদেশ। আর এই দুই ম্যাচেই বল হাতের নামের প্রতি সুবিচার করতে পারেননি বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। উইকেট পেলেও রান দেওয়ার বেলায় ছিলেন দিল খোলা। পুঁচকে যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কা নিয়ে তৃতীয় ম্যাচ খেলতে নেমে স্বরূপে ফিরলেন মুস্তাফিজ। কাটার মাস্টারের আগুন বোলিংয়ে জ্বলছে গেছে যুক্তরাষ্ট্র। ক্যারিয়ার সেরা বোলিংয়ে যুক্তরাষ্ট্রকে গুড়িয়ে দিয়েছে মুস্তাফিজ। শনিবার সিরিজের শেষ টি টোয়েন্টিতে আগে ফিল্ডিং করতে নেমে যুক্তরাষ্ট্রকে ধসিয়ে দিয়েছে বাংলাদেশ। মুস্তাফিজুর রহমানের কেরিয়ার সেরা বোলিংয়ে যুক্তরাষ্ট্র মাত্র একশো চার রানে থেমেছে। চার ওভার বল করে মাত্র নয় রান দিয়ে ছয় উইকেট নিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার। আগের দুই ম্যাচে চার উইকেট শিকার করলেও যুক্তরাষ্ট্রের রানের চাকায় সেভাবে লাগাম দিতে পারেননি মুস্তাফিজ। বাংলাদেশও হেরেছে লজ্জাজনকভাবে। প্রথম টেস্ট খেলোয়াড়ের দেশ বাংলাদেশ, যারা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের লজ্জায় পড়েছে। তৃতীয় ম্যাচের আগে বাংলাদেশ আছে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কায়। তবে এদিন আগে ফিল্ডিং করতে নামা বাংলাদেশ ভিন্ন রূপে আবির্ভূত, বিশেষ করে মুস্তাফিজ হাজির রুদ্রমূর্তি নিয়ে। এদিন বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ড গড়েছেন কাটার মাস্টার, পেছনে ফেলেছেন ইলিয়াস সানিকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এবারই প্রথম কোনো বাংলাদেশি ইনিংসের ছয় উইকেট নিলেন। এর আগে ইলিয়াস সানির তেরো রানে পাঁচ উইকেট শিকারই বাংলাদেশের হয়ে সেরা বোলিংয়ের রেকর্ড ছিল। দু হাজার বারো সালে বেলফাস্টে স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে এই কীর্তি গড়েছিলেন এই বাঁহাতি স্পিনার। মোস্তাফিজ ও ইলিয়াস সানি ছাড়াও আরও দুই বাংলাদেশি টি টোয়েন্টিতে পাঁচ উইকেট করেন। সাকিব আল হাসান জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট শিকারের কীর্তি দেখিয়েছেন। মুস্তাফিজও এবার নিয়ে দ্বিতীয়বারের মতো এই কীর্তি গড়েছেন। এর আগে দু হাজার ষোলো সালে ইডেন গার্ডেন্সে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট শিকার করেছিলেন তিনি। মুস্তাফিজের আজকের বোলিং আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসের সপ্তম সেরা। টি টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ডটি সিরাজুল ইদ্রুসের দখলে। মালয়েশিয়ার এই বোলার গত বছর চীনের বিপক্ষে মাত্র আট রানে সাত উইকেট শিকার করেছিলেন। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে সেরা বোলিং ফিগারের মালিক ভারতের দীপক চাহার। দু হাজার উনিশ সালে নাগপুরে বাংলাদেশের বিপক্ষেই মাত্র সাত রানে ছয় উইকেট শিকার করেছিলেন এই ভারতীয়।